BPL এ আগামীকাল মাঠে নামছে দুর্বল রাজশাহী বনাম খুলনা tigers. তবে দুই দলই মাঠে নামছে শক্তিশালী একাদশ নিয়ে। তাহলে আসুন দেখে আসি কেমন একাদশ নিয়ে মাঠে নামবে দুই দল। প্রথমে দেখে আসি দুর্বল রাজশাহী শক্তিশালী একাদশ। এই ম্যাচে দুর্বল রাজশাহীর হয়ে ওপেনিং করবে মোহাম্মদ হারিস। হারিসের সাথে ওপেনিং করবে জেশান আলম। তিন নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন এনামুল হক বিজয়। চার নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন ইয়াসির আলী রাব্বি। পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন আকবর আলী। ছয় নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন রায়ান বার্লস। সাত নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন সোহান গাজী। আট নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন সালমান মির্জা। নয় নম্বর পজিশনে থাকবেন তাসকিন আহমেদ। দশ নম্বর পজিশনে থাকবেন বাঁহাতি স্পিনার হাসান মুরাদ। এগারো নম্বর পজিশনে থাকবেন শফিউল ইসলাম। এবার দেখে আসি খুলনা টাইগার্সের শক্তিশালী একাদশ। এই ম্যাচে খুলনার হয়ে ওপেনিং করবে নাইম শেখ। নাইমের সাথে ওপেনিং করবে ইমরুল কায়েস। তিন নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন আফিফ হোসেন ধ্রুব। চার নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন মাহিদুল ইসলাম অঙ্কন। ছয় নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন মোহাম্মদ নোয়াজ। সাত নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন ইব্রাহিম জাদরান। আট নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন আবু হায়দার রনি। নয় নম্বর পজিশনে থাকবেন নাসুম আহমেদ। দশ নম্বর পজিশনে থাকবেন হাসান মাহমুদ। এগারো নম্বর পজিশনে থাকবেন উসন থমাস। উল্লেখ্য, দুর্বল রাজশাহী বনাম খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল দুপুর একটা তিরিশ মিনিটে।